বসে আর জয় শিব धाम এর আগে আসা হয়েছিল তো আপনাদের বস যাবেন আসন করে বস যাবেন অনেকবার আসা হয়েছে আসন করে বসে যাবেন শিব धामের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে শিব धाम প্রার্থনা করা হচ্ছে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু কাচি দিয়ে দাও ওকে হেল্প করো মনের ইচ্ছা কি কিছু পূর্ণ হচ্ছে আপনাদের কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন আমার হাজবেন্ডের আপনি গত সব গত 15 দিন আগে আমি এসছিলাম আপনি বলেছেন যে এটা কাজের যোগ আছে হয়ে যাবে হয়ে যাবে কাজটা হয়েছে ওটা আমি বলিনি ওটা বাবা বলেছিল তাই আমি বলতে পেরেছি আর হচ্ছে আমার ছেলের মানে স্কুলে একটা বাচ্চা ওকে এমন মেরেছিল মানে রিভের তিনটা হাড় ক্র্যাক হয়ে গেছে আরে বাবা সেটাও আপনি বলেছিলেন ওটা তেল কর্পুরের দ্বারা ওটা ঠিক হয়ে যাবে हां সেটাও ঠিক হয়েছে সেটাও ঠিক হয়ে গেছে বাহ বাহ

সকলের প্রিয় প্রীতি দাস তাই তো ঠিক বললাম তো না ভুল কিছু বলিনি দাদা আচ্ছা দা প্রীতি আজকে মালা মিষ্টি ফুল সব নিয়ে উপস্থিত ধামে হঠাৎ করে সেবা দিতে আসে প্রত্যেকদিন আজকে পুজো দিতে এসেছে পুজো দিতে আসা হয়েছে উদ্দেশ্য হচ্ছে একটাই যে ধামে প্রিপাই হুম আমি একটা ফ্লাইট কিনেছি বাহ জয় জয় ধাম জয় শ্রী

हाँ और ऊपर करो गंधा प्रेत गलत काम करने की कोशिश करता है शैतान और ऊपर लेके आओ बाबा हाँ और ऊपर लेके आओ निजी दुआ आग लगाओ और आग लगाओ शरीर में और आग लगाओ शरीर में ওরাগ লকাও কারগুনাতেজি কতাল ছাটকা মালকে গায়ে ভাসলাগে ভাসলাগে ভিচগে তরাপ কিছো হাং চম্ডিয়ে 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 চম্ जितना इस बच्ची को तर पाई उसे कई गुना ज्यादा तर पाओ मार के परेशान करो हाँ चल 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 खिलोटी में लेके आओ बाबा पूरा हाजी चल लगाओ चल प्रेत को चल जो रात में गलत काम करने की कोशिश करता है

চল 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 কি করে কাটছস আর দূর চল দূর চল দূর চল চাককা মারকা চাককা মারকা চাককা মারকি চাককা মারকি বাবা কাউরো কোরো तेजी করছস কাউরো কোরো तेजी করছস আর দূর চল দূর চল দূর চল দূর চল আর গতি বাড়া দি যা দুটো হাত তো করে বারবার खींचो বাবা দুটো হাত তো করে বারবার खींचो আর দূর চল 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 দূর পুরো শরীর খালি করো পুরো শরীর খালি করো নিরোগ বানাও হ্যাঁ পেটেনে না আঁচোনা চল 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 ভয় পারস্যা ভয় আর শরীর সবসময় অস্তি ডাক্তার দেখাননি আপনি কি বলেছিল কি হয়েছে আপনার কোন সমস্যা নেই থেকে হচ্ছে হ্যাঁ তাই এরকম তো কোনোদিন হয়নি প্রথম হলো তাই তো

ক্র ক্র মেযে জাঠকা মুন কেযে। ক্র মেযে। খাঠকা আজযে। আজাঠকা মরখা পিছাক তাপ পিছারাজাক. কাল্র পাসলাগিছা . কিছা কাক ত

हम पर कृपा हे अधिकुंदवादी दे हम पर दया करो राजा करो हमारी प्रार्थना हमारे ऊपर दया कर उन हमारे प्रार्थना सुनो हे शिवधामदार हमारे प्रार्थना सुनो हे शिवधाम हे महादेव महाराज আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম মহারাজ আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিন কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় ধাম ওম নম শিবায় শক্তি রূপে গুরুপিরন্দম নম ওম শিবায় শক্তিপে গুরুপিরন্দ নম ওম নম শিবায় শক্তিপে গুরুপিরন্দম নম ওম प्रभु है महादेव महाराजा